রাসেল ভাইপার কি বাংলাদেশে এই নতুন?
নতুন।
এই রাসেল ভাইপার তো বাংলাদেশে বহু পুরনো আমল থেকে আছে। কখনো তারা আসে বরগুনার মিন্নির রূপে, কখনো আসে তারা মরিয়ম মান্নানের রূপে, আবার কখনো আসে টিকটকার রূপে, কখনো আসে কাপল ব্লগার রূপে।
কাপল ব্লগার রূপে।
কথা মিথ্যা?
না, মিথ্যা না।
এই ফেসবুকে রাসেল ভাইপার আইয়া যা শুরু করছে, এরকমের ঘটনা তো প্রায় প্রায় ঘটে। বরগুনার মিন্নি রূপে আসে, মরিয়ম মান্নান রূপে আসে, আমার মা কোথায়, কাপল ব্লগার রূপে আসে, রোস্টার রূপে আসে, হিরো আলম রূপে আসে, জায়েদ খান রূপে আসে, সাবরিনা রূপে আসে, কত রূপে আসে, তারপরে যে সুগার ড্যাডি রূপে আসে। ফেসবুকে তো এরকম চললেই আইতে আছে। সাপ পুকুর নদী ডোবা নালা বিল ঝিলের চাইয়ে ফেসবুকে সাপ বেশি।
সাপ বেশি।
রাসেল ভাইপার পুকুর ডোবা নালার চাইয়ে ফেসবুকে বেশি। ফেসবুকের মধ্যে কামড়ায়, ফেসবুকের মধ্যে আগে, ফেসবুকের মধ্যে তার হিংসাত্মক বর্ণনা প্রকাশ করে। মানে বাঙালি একটা জিনিস পাইলে হেডারে লইয়া মশলা মাটি দিয়া হেডারে পোস্ট করিয়া, স্টোরি দিয়া পোস্ট করিয়া, শেয়ার করিয়া, হোয়াটসঅ্যাপ করিয়া, মেসেঞ্জার করিয়া হেডারে মোটামুটি একটা খিচুড়ি বানাইয়া বাংলাদেশে যেই বাঙালিকে করোনায় আটকাইতে পারে নাই, করোনায় মাস্ক পরাইতে পারে নাই, কুমের কোন রাসেল ভাই এই হে বাঙালিরে কি করবে?
কি করবে?
না, আমি বলতে আছি না যে এটা গুজব। রাসেল ভাইপার অবশ্যই বাংলাদেশে আছে এবং খুব বেশি দ্রুতভাবে প্রজন্ম বাড়তে আছে, হাগো মানে জনসংখ্যা বাড়তে আছে। এটা একটা আতঙ্কের নাম। রাসেল ভাইপারের অ্যান্টিভেনামও আছে, কিন্তু কিছু সাংবাদিক, কিছু ফেসবুক পোস্ট তারা এমন কায়দায় ছড়াইতে আছে জিনিসটারে, মনে হয় জানো রাসেল ভাইপারের কোনো ওষুধ নাই, রাসেল ভাইপার ঘরে ঢুকিয়া কামড়ায়, রাসেল ভাইপার হলিউড সিনেমার নাম লড়াই লড়াই কামড়াইবে, এইরকমের একটা অবস্থা। জনগণকে সচেতন করার চাইতে রাসেল ভাইপারের নিয়ে তারা বিভ্রান্ত ছড়াইতে আছে বেশি। বিভ্রান্ত হওয়ার কি আছে? একটা সাপ, সে সাপ আছে, আমাকে সচেতন হইতে বলবেন। যেভাবে নিউজ ছড়াইতে আছে, সাপের কামড়ে গেল কৃষকের প্রাণ, প্রমাণ দে, সূত্র নাই, কোনো প্রমাণ নাই, হুদাই পোস্ট করিয়া জনগণকে শেয়ার করাইয়া এমন একটা উচ্ছৃঙ্খলা সৃষ্টি করছে দেশে, করোনার চেয়েও বড় মহামারী হয়ে গেছে। মানে দেশে কোনো কাজ কাম না থাকলে, যখন যৌন ক্ষমতা দুর্বল হইয়া যায়, তখন ঘরে কোনো কাজ থাকে না, তখন রাস্তায় রাস্তায় হাঁটে এমবি কয়ে যাবি কিনিয়া, তারপর দেখে কোথায় নিউজ আছে, এই নিউজটাকে আমরা কিভাবে গুজবে পরিণত করতে পারি, এই নিউজটাকে আমরা কিভাবে বিভ্রান্তিতে সৃষ্টি করিয়া বাঙালির মাঝে ছড়াই দিতে পারি, এই কামে বাঙালি চেতা। রাসেল ভাইপার একটি অবশ্যই বিষাক্ত সাপ। এই সাপ থেকে সবাই সচেতন থাকবেন। সাপটা চেনলে অবশ্যই যে পরিমাণ ভাইরাল হয়েছে সবাই চিনে ফেলাইছেন, চিনে একটু সচেতন হইয়া হাঁটবেন, রাস্তাঘাটে অন্ধকারে হাঁটবেন না, ডোবা নালায় পচা জায়গায় নাইতে গেলে সাবধানে গোসল করবেন। ধন্যবাদ বাবাকেরে। আর রাসেল ভাইপার নিয়ে গুজব ছড়ানো সাংবাদিকদের জানাই আমার পাছা ধোয়া পানির এক বালতি সমবেদনা।
ভাইফো তুমি ধন্য। এটা ভাইফো।
কি করব?
রাসেল ভাইপার তুমি ধন্য। এই বাংলাদেশের জন্য।
রাসেল ভাইপার তুমি ধন্য। এই বাংলাদেশের জন্য।
রাসেল ভাইপার তুমি ধন্য, আমাকে সাংবাদিকের, ফেসবুক সাংবাদিক আর ইউটিউবারদের জন্য।
ধন্য। জন্য।
আমরা এখন অপেক্ষা আছি এই রাসেল ভাইপার কবে একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলবে, কবে একটা টিকটক অ্যাকাউন্ট খুলবে।
খুলছে খুলছে।
কিছুদিন পর দেখা যাইবে আমরা অপেক্ষায় আছি যে রাসেল ভাইপার টিকটক করতে আছে। রাসেল ভাইপারকে নিয়ে সিনেমা হইবে, রাসেল ভাইপারকে নিয়ে টিকটক হইবে, রাসেল ভাইপারকে নিয়ে ব্লগ হইবে, রাসেল ভাইপারকে নিয়ে প্রতিবেদন হইবে, রাসেল ভাইপারকে নিয়ে ডকুমেন্টারি হইবে।
ডকুমেন্টারি
রাসেল ভাইপার একটা ফেসবুক অ্যাকাউন্ট খুললে আমাদেরকে কবে ফ্রেন্ড রিকোয়েস্ট দেবে, আমরা সেই এর অপেক্ষায় আছি।
পাঠাইছে।
মানে বাংলাদেশে এইরকমের একটা অবস্থান তৈরি হয়ে গেছে। বিশ্বাস করেন রাসেল ভাই, করোনার কালে এত ডরাই নাই যতটা ডরা নাই রাসেল ভাইপারের নামক একটা ভাইরাস বিস্তারের কারণে ডরাইছি না।
ঘুমের মধ্যে স্বপ্নে আইয়ে রাসেল ভাইপার
আইছে একটা রাসেল ভাইপার আইছে বাংলাদেশে এবছর নতুন, সে ঘুরতে আইছে, পর্যটন করতে আইছে, অতিথি সাপ।
অতিথি সাহেব
সেই সাপকে নিয়া কিছু মিডিয়া, কিছু প্রথম সারির মিডিয়া, দ্বিতীয় সারির media, Facebook media, Facebook YouTuber, YouTuber, Facebooker, TikToker শুরু করে একদম হজরল্লাহ বানাই ফেলাইছে। পোস্ট করিয়া, নিউজ করিয়া, মানে রাসেল ভাই এমন একটা ব্যবস্থা হারা করিয়ে ফেলাইছে, এমন একটা অবস্থা হারা সৃষ্টি করছে।
কত বানায় লাগছে
আঁকতে গেলে দেখি রাসেল ভাই, হইতে গেলে দেখি রাসেল ভাই, আঁকতে গেলে দেখি রাসেল ভাই, মরতে গেলে দেখি রাসেল ভাই, গোসল করতে দেখি রাসেল ভাই।
রাসেল ভাই, রাসেল
মোট কথা রাসেল ভাই, রাসেল ভাই, রাসেল ভাই হনতে হনতে ডাইন পাও বাম পাও ওগা মাথা কিছু দিতে পারি না, যেখানে পাও চাই এই দেখি রাসেল ভাইর ফো।
রাসেল ভাই কেন?
কেন এ?